হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দুধ গরম করেছি, চা করে খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে সকালে টিফিনের জন্য এই রুটি করেছি, রুটি আর করেছি আলুর তরকারি। এই দেখো শুকনো শুকনো করে আলুর তরকারি করেছি কড়াইশুঁটি দিয়ে, দেখতে পাচ্ছ। তা আর এটা একদম রুটিতে মুড়িয়ে দেবো, ওই জন্য শুকনো, একদম শুকনো করেছি। টিফিন নিয়ে যাবে, রুটির ভেতর মুড়িয়ে দিয়ে দেবো, তাহলে খেতে সুবিধা হবে। আর ওইদিকে ভাত একটা তরকারি হয়ে গেছে। আর করবো দেখো দুপুরে এই রুই মাছ ছিল ফ্রিজে কিছুটা, রুই মাছ নুন মানে বরফ হয়ে থাকে তো, বের করে তার নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর করবো আজকে লোটে মাছ। লোটে মাছটা পেঁয়াজ রসুন দিয়ে মশলা দিয়ে মাখা মাখা করে সুন্দর করে করবো। তা আজকে এই পর্যন্ত। তা ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।